কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং। আজকের ভিডিওটা হচ্ছে আমি মাত্র ৭০০০ টাকাতে RTX 2060 Facebook market place থেকে কালেক্ট করি। আর এই কার্ডে একটু সমস্যা আছে, সে সমস্যা হচ্ছে আপনি যে কোনো ধরনের গেম রান করলে গেমটা ক্র্যাশ করে, কোনো ড্রাইভার ইস্যু নাই বা কোনো রকমের হিটিং ইস্যু নাই, জাস্ট গেম ক্র্যাশ করে, গেম কোনোভাবে রান করে না। তো আমি এই কার্ডটা ৭০০০ টাকা দিয়ে কিনছি। তো এটার ভিতরে আমি ফার্স্টে পেস্ট অ্যাপ্লাই করছিলাম, তো কাজ হয় নাই। তো এখন আমরা এটাকে আন্ডার ভোল্ট করে ট্রাই করব। তো চলেন কার্ডটাকে আমরা লাগাই। ওকে গাইস, তো কার্ডটা পিসিতে লাগায় অন করছি। অন করার পর হচ্ছে এই যে আমরা স্ক্রিনে আসছি। তো এখন আমরা আপনাকে আন্ডার ভোল্টের বিষয়টা দেখাবো। তো MSI after burner দিয়ে আমরা কার্ডটাকে আন্ডার ভোল্ট করেছি। তো দেখেন এখান থেকে হচ্ছে আপনারা জিপিইউটা দেখতে পারতেছেন, জিপিইউটা আর কি 300 মেগাহার্টজ। আর এখানে আমি কার্ভ করছি, ঠিক আছে, মানে কোর ক্লকটাকে কার্ভ করছি। একটু কার্ভটা দেখাই এখান থেকে, পাওয়ারের বিষয়ও এখানে আছে, ফ্রিকোয়েন্সি মেগাহার্টজ। তো দেখতে পারতেছেন আমরা এখান থেকে যে কার্ভটা করছি এটা 800 মেগাহার্টজ পর্যন্ত আর কি নিয়ে আসছি। এই কার্ভটা হচ্ছে যে আপনার যদি আপনার গেম ক্র্যাশ করে বা অনেক বেশি হিটিং ইস্যু থাকে, তাহলে সেক্ষেত্রে এটা আর কি ভালো একটা স্টেবল পারফরমেন্স দিবে। এটা যে কোনো GTX RTX এর ক্ষেত্রে আপনারা এই কার্ভটা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো চলেন এখন আমরা কিছু গেম টেস্ট করি এই ৭০০০ টাকার RTX এ। তো সবার প্রথম জাতীয় গেম বর্তমানে টাইম স্পাইডারম্যান 2 দিয়ে ট্রাই করি। এখানে আপনারা একটু সেটিংটা দেখাই। এ জায়গায় DLSS আছে, মানে এটা ডিফল্ট সেটিংয়ে। আর গ্রাফিক্স থেকে আমরা এটাকে একটু মিডিয়াম সেটিংটা করে দিব, ঠিক আছে। আমি আর যতটুকু হয় RTX এ আর কি মিডিয়াম সেটিং আহামরি কিছু হবে না। তো গাইজ ওকে, আমরা গেমটা তাহলে প্লে করি। ওকে গাইজ, গেমটা রান করতেছে, দেখতে পারতেছেন। তো আমরা এখন কন্টিনিউ গেমে ট্রাই করি এবং আমার এখানে টেম্পারেচার 56 দেখতে পারতেছেন এবং FPS 80 86 এখানে শো করতেছে। ওকে, গেমটা হচ্ছে লোডিং নিচ্ছে। ওকে গাইজ, তো এখন আপনারা দেখতে পারতেছেন মিডিয়াম সেটিংয়ে 1080p 40 49 32 এরকম আর কি, ঠিক আছে। একটু একটু জায়গায় হচ্ছে যে আপনার বাফারিং করতেছে, কারণ আমার প্রসেসর কিন্তু এত হেভি না, এই জন্য আমি আপনাদের জাস্ট বেঞ্চমার্ক করে দেখাচ্ছি হচ্ছে যে জাস্ট ইসের জন্য, একটা ধারণা দেওয়ার জন্য। তো আপনারা কিন্তু দেখতেই পারতেছেন এটার গ্রাফিক্সের কোয়ালিটি ওভারঅল মানে যথেষ্ট ভালো এবং অনেক প্লেবল। হ্যাঁ, আর এই গেমটা কিন্তু অপটিমাইজ না, আমি আবারও বলি, এর জন্য FPS প্রচুর পরিমাণে ড্রপ খাচ্ছে, তার মধ্যে প্রসেসর। বাট আপনারা হয়তো ধারণা পেয়ে গেছেন যে RTX 2060 মানে একটা কি বলে মানে ৭০০০-এর মানে একটা ইস্যুওয়ালা গ্রাফিক্স কার্ড, এটা কিন্তু হ্যান্ডেল করতে পারতেছে আন্ডার ভোল্ট করার পর। আন্ডার ভোল্টের আগে হচ্ছে আপনার এই গেমটা কোনোভাবে রান করতেছিল না, মানে দেওয়ার সাথে সাথে ক্র্যাশ, দেওয়ার সাথে সাথে জাস্ট ক্র্যাশ করতেছে। ওকে, তো গেম প্লে হয়তো দেখতে পাচ্ছেন এখন এটা যথেষ্ট স্টেবল হয়ে গেছে। আপনারা এইভাবে আন্ডার ভোল্ট করে আপনার যে কোনো গেমকেই রান করতে পারেন। যদি দেখেন যে আপনার গ্রাফিক্স কার্ড আর কি প্রচুর হিট হচ্ছে বা গেম ক্র্যাশ করতেছে, মানে একটা গেম না সবই গেম ক্র্যাশ করতেছে, তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনি আমার এই আন্ডার ভোল্টটা ফলো করতে পারেন, ঠিক আছে। এটা ফলো করে আপনারা ইজিলি মানে খেলতে পারবেন, ঠিক আছে। তো আজকে হয়তো আমি আপনাদের কিছু গেম দিয়ে ধারণা দিব। এটার পরে হচ্ছে যে আমরা সাইবার পাঙ্ক গেমটা খেলবো। আর সাইবার পাঙ্ক গেমটা এমনিও অপটিমাইজ গেম, তো চলেন আমরা হচ্ছে সাইবার পাঙ্কে চলে যাই গেমটা নিয়ে। আচ্ছা গাইজ, আমরা সাইবার পাঙ্কে চলে আসছি। তো চলেন এখন আমরা সাইবার পাঙ্ক গেমটা রান করি। বেঞ্চ থেকে আগে আপনাদের একটু সেটিংটা দেখাই দেই। এখানে হচ্ছে হাই সেটিংয়ে দেওয়া আছে, 1080p high সেটিংয়ে। চলেন এখন আমরা গেমটা কন্টিনিউ করি। ওকে, গেমটা রান করছে। আর গেমের এফপিএস কিন্তু ইমপ্রেসিভ, মানে হাই সেটিংয়ে 1080p 60, 65, 66 এরকম, 63, কিছু ক্ষেত্রে আবার 50, 55 এরকম। বাট গেমটা অতিরিক্ত প্লেবল। আপনারা তো জানেনই যে RTX কার্ডে মানে কে কে এরকম রান করে। আর আমি ওইটাই দেখাচ্ছি যে আন্ডার ভোল্ট করা আসলে গ্রাফিক্স কার্ডে কীরকম পারফরমেন্সে কোনো রকমের ড্রপ হয় না। ওকে, তো আপনারা ইজিলি খেলতে পারবেন এবং কোনো রকমের ক্র্যাশ নাই। দেখতেই পারতেছেন গেমটা যথেষ্ট স্মুথ, বাটার স্মুথভাবেই গেমটা রান করতেছে। আন্ডার ভোল্ট আসলে সবাই ভাবে যে হয়তো পারফরমেন্সে অনেক ই দেয়, বাট এতটাও দেয় না যা মানে যেটা আপনারা আসলে ভাবেন। এটা আসলে গ্রাফিক্স কার্ডকে মানে লংজিভিটি বাড়ায় দেয়। হ্যাঁ, আপনারা আন্ডার ভোল্ট করে যে কোনো কার্ডকে আর কি স্টেবল করতে পারেন। এই যে দেখতে পারতেছেন আমি এখানে ফায়ার করতেছি, ফায়ারটা কতটা স্মুথ হচ্ছে এবং কোনো রকমের ল্যাগিং ক্র্যাশিং কিচ্ছু নাই। জাস্ট এফপিএসটা মানে একটু বটল নেক করতেছে কারণ আমার প্রসেসরের সাথে, এই জন্য ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি আমার প্রসেসর আপগ্রেড করে ফেলবো। আপনারা হয়তো এটা দিয়ে ধারণা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, যে আসলে এটার পারফরমেন্স কতটা সুন্দর। তো চলেন এখন আমরা আরেকটা লাস্ট একটা গেম আপনাদের ট্রাই করে দেখাবো, সেটা হচ্ছে যে ghost of Tsushima. Okay guys, আমরা এখন গোস্ট অফ তুশিমা গেমটা অন করছি। আপনাদের একটু সেটিংটা একটু দেখাই দিই। এটা ডিফল্ট করে নিই আর এখান থেকে রিসেট করে নেই। রিসেটের পরে আমরা সেটিংটাকে এখান থেকে হাইতে খেলি, যেহেতু এটা লাস্ট বেঞ্চমার্ক, আপনারা হয়তো বুঝতেই পারবেন। ওকে গাইজ, গেমটা রান করছে।
আচ্ছা গাইজ, তো এখন গেমটা অন হচ্ছে। তো চলেন গেমটা এই যে অন করছে এবং অন করার পরে আমরা যে পেজটা বর্তমানে দেখতে পাচ্ছি এটা খুবই ইমপ্রেসিভ, হাই সেটিংয়ে 1080p, আর এটাও কিন্তু অপটিমাইজ একটা গেম, সো RTX বলে কথা অবশ্যই পাবে। ওকে, তো হয়তো দেখতে পারতেছেন যে এখন আমার মানে প্রবলেমটাও ফিক্স হয়ে গেছে এবং এটা চলতেছে। এখন হয়তো আপনাদের মনে একটা কোশ্চেন আসতে পারে যে এটা কতদিন যাবে। দেখেন, যেহেতু এটার স্ক্রিন ব্ল্যাক হচ্ছে না বা এটার স্ক্রিন হোয়াইট হচ্ছে না বা রিস্টার্ট নিচ্ছে না, তো এইটা আপনারা চোখ বুজে নর্মালভাবেই যে কয় বছর ইউজ করার দরকার সে কয় বছরই আপনারা এটাকে ইউজ করতে পারবেন without any kind of issues, ঠিক আছে। তো গেমটা দেখেন, গেমটা আসলে খুবই স্টেবল, অনেক জোস, এবং আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মানে কোনো রকমের ক্র্যাশিং ল্যাগিং কিচ্ছু নাই। ওকে, তো গেমটা এনজয় করতে থাকেন এখন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটু Subscribe করেন, এতে আমি একটু সাপোর্ট পাই, আর সাপোর্ট পেলে ভালো ভালো ভিডিও পাবো, মানে আপনাদের জন্য আর কি আনবো।
আশা করি আপনারা অনেক কিছু ধারণা পেয়েছেন আন্ডার ভোল্ট সম্পর্কে। আসলে আমি যে আন্ডার ভোল্টটা ইউজ করছি এটা একদম স্টেবল, এখানে কোনো রকমের রিস্ক নাই, ঠিক আছে? চোখ বুজে এটা ইউজ করতে পারেন ইনশাল্লাহ। আর এখন আমার টেম্পারেচারটা দেখতে পাচ্ছেন 66 67, স্বাভাবিক, এটা যাবে, এটাই তো ভালো, কারণ আপনাদের আরেকটু বোঝা ভালো হয়ে গেল যে এটা আসলে হিট হইলেও আসলে কোনো শেট ডাউন বা এরকম কোনো ল্যাগিং কিছু হচ্ছে না। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে এটাই রিকোয়েস্ট করবো, একটু লাইক করেন, Subscribe করেন আর একটা ভালো কমেন্ট করেন, তাহলে আমার জন্য উৎসাহটা বাড়ে। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ নেক্সট আমি আর একটা কোনো একটা ভিডিও নিয়ে আসবো ইন্টারেস্টিং। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। Thank you so much.